দাজ্জাল হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনার নাম। সে নিজেকে উপাস্য হিসেবে দাবি করবে এবং অসংখ্য মানুষকে বিভ্রান্ত করবে। তার ফিতনার সময় মুসলমানদের জন্য পরিস্থিতি হবে অত্যন্ত কঠিন। এই চরম সংকটের মুহূর্তে আল্লাহ তাআলা আকাশ থেকে অবতরণ করাবেন নবি ঈসা আলাইহিসসালামকে। হাদিসে এসেছে, তিনি দুই ফেরেস্তার কাঁধে ভর করে দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারের কাছে অবতরণ করবেন। তার শরীর থেকে সুগন্ধি ঝরতে থাকবে এবং যেখানে তার দৃষ্টি পড়বে সেখান পর্যন্ত কাফিরদের নিঃশ্বাস পৌঁছালে তারা ধ্বংস হয়ে যাবে। নবি ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করার সংবাদ শুনে দাজ্জাল ভয় পেয়ে পালাতে শুরু করবে। সে ফিলিস্তিনের লুত লুত নামক শহরের দিকে ছুটে যাবে, কিন্তু সেখানে গিয়ে আর তার রক্ষা হবে না। লুত নগরের ফটকের কাছে নবি ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে পাকড়াও করবেন এবং নিজ হাতে তাকে হত্যা করবেন। এভাবেই দাজ্জালের ফিতনার অবসান ঘটবে। তার মৃত্যুর মাধ্যমে পৃথিবী থেকে সবচেয়ে বড় মিথ্যা ও বিভ্রান্তির অবসান হবে। এরপর নবি ঈসা আলাইহিসসালাম ন্যায় ও ইনসাফের সাথে পৃথিবী শাসন করবেন। তিনি ক্রুশ ভেঙে দেবেন, শূকর হত্যা করবেন, জিজিয়া রহিত করবেন এবং মানুষকে একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করবেন। সেই সময় পৃথিবীতে শান্তি, নিরাপত্তা ও বরকত ফিরে আসবে। কমেন্টে অবশ্যই আমিন লিখুন।